তাদের জন্য আর কি। এটাই দেখেন ঠকেছে, এই যে দুইটাই অ্যাটাক করতেছে দুইটাই।
4 দিন, 2 থেকে 4 দিনের অনেক টমেটো গাছ মারা গেছে। দেখেন এটা হচ্ছে এটা মসজিদ।
একটা আছে, চারটা মোটামুটি এখনো ডিম দেয় নাই, কিন্তু এগুলো ছোট থেকে পালা তো খুব ছোট যখন ছিল।
কৃষিকাজের প্রতি কিন্তু মানুষ প্রচুর ঝুঁকতেছে। আর এগুলো সব জমি হচ্ছে এয়ারপোর্টের, মানে এটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার বালি হাঁসের আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করলাম। তো এই যে দেখেন আমার বালি হাঁস মানে বসে আছে কি সুন্দর। তো আসলে আমি আজ পর্যন্ত বুঝতেছি না, রাতে কিন্তু একটা চিল্লায়, মানে এই যে কোনো দুইটার মধ্যে একটা কিন্তু খুব চিল্লায়। তো আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি, তো কোনটা ছেলে কোনটা পুরুষ আসলে বুঝতেছি না। আর আপনারা একটু দেখে বলবেন তো আসলে এগুলোর বয়স কমন কীরকম, মানে কত বয়সে ডিম দেয়, যদি একটু জানেন তাহলে অবশ্যই আমাকে জানালে উপকৃত হব। এত রাগ, এই দেখেন দুইটার প্রচুর রাগ, কিরে এত রাগ। এখানে পানি দিছিলাম, পানি আসলে খেয়ে ফেলছে বা কমে গেছে। তো এই যে খাবার আমি হিসেবে আসলে ধানটা দিই বেশি, মানে ওরা ধানটা খায়। আর এই যে রাগ, এই যে দেখেন, এই দেখেন একটা রাগ খুব, এই যে আর একটা বসে আছে। তো আপনারা এইখানে একটু দেখে বলেন তো আসলে এগুলো আসলে কোনটার মধ্যে কোনটা আসলে পুরুষ এবং মহিলা, মানে আমি আসলে তেমন একটা চিন্তাছি না। তো আপনারা যদি একটু জানান তাহলে জানাবেন। আর এগুলো কতদিন পর ডিম দেয়, মানে আপনারা যদি জানেন যে আসলে বছরে কয়বার ডিম দেয় বা কতদিন বয়সে ডিম দেয়, মানে ডিম দেওয়ার সময় এগুলো কি করে, মানে কীরকম ইয়ে দেখা দেয়, একটু জানাইলে খুব উপকৃত হব। তো মানে যারা এক্সপার্ট আছেন যে বালি হাঁস পালেন, যে বালি হাঁস আছে তাদের বাসায়, তাদের জন্য আর কি। এটাই দেখেন ঠকেছে, এই যে দুইটাই অ্যাটাক করতেছে দুইটাই। তো এই দেখেন একটা ইয়ে করে, এই যে আমার হাতের মধ্যে অ্যাটাক করতেছে, ভালোই লাগে কিন্তু <laughs> প্রচুর অ্যাটাক করে এগুলো আসলে খুব দুষ্টু টাইপের আর কি। তো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এগুলো কতদিন পর ডিম দেয়। আর আমি এগুলো খাওয়াচ্ছি, ধান খাওয়াচ্ছি, পাপা আর কোনো কিছু খাওয়াচ্ছি না, তো ধানে ভালো খায়, আর টুকটাক পানা যদি আনি পানা খায়। এই চারটা আছে। তো একটা হচ্ছে এগুলো ঘুঘু পাখির, আপনাদের নাম বলতে পারেন যে এগুলো কি। এই দেখেন এখানে চারটা আছে, চারটা মোটামুটি এখনো ডিম দেয় নাই, কিন্তু এগুলো ছোট থেকে পালা তো খুব ছোট যখন ছিল তখন নিয়ে আসছি এগুলা। এগুলার আসলে এগুলা আসলে মুক্ত করে দেওয়ার প্ল্যানও আছে, দেখি যদি হয়, বাচ্চা যদি না দেয় তাহলে আসলে মুক্ত করে দেওয়ার প্ল্যান আছে। দেখেন এলাকায় কিন্তু একটা জিনিস মজার বিষয় হচ্ছে কি, বর্তমানে কিন্তু আগুর টমেটো চাষ হচ্ছে। তো দেখেন এই যে টমেটোর গাছগুলা, এগুলা কিন্তু প্রায় এক মাস হলো লাগাইছে, মোটামুটি কিন্তু অনেক বড় হয়েছে টমেটোগুলো। দেখেন এই যে, কিন্তু আর এই বৃষ্টির কারণে টানা বৃষ্টি হচ্ছে প্রায় 2 থেকে 4 দিন ধরে। এই 4 দিন, 2 থেকে 4 দিন ধরে অনেক টমেটো গাছ মারা গেছে। দেখেন এটা তো আমার এক এলাকার চাচার, এই দিক দিয়ে আবার শশা গাছছে দেখেন। তো আমাদের এলাকায় কৃষিকাজের প্রতি কিন্তু মানুষ প্রচুর ঝুঁকতেছে। আর এগুলো সব জমি হচ্ছে এয়ারপোর্টের, মানে এটা লালমনিরহাট জেলা, তো এগুলো এয়ারপোর্টের জমি। তো দেখেন, তো এগুলো কিন্তু এই যে রাস্তাগুলো, আপনি যেই রাস্তা দিয়ে হাঁটতেছি এই রাস্তাগুলো কিন্তু ব্রিটিশরা করে গেছে, মানে ব্রিটিশরা যখন ছিল তখন কিন্তু এই রাস্তাগুলো করে গেছে। ওই যে যারা করে গেছে তখন কিন্তু এই মানে তারপর কিন্তু এই রাস্তার মধ্যে আর হাত দেওয়া হয়নি।
দেখেন পুরা দিকে শেড, যত দিকে তাকাবেন খালি শেড। সবাই খালি আগুর যারা কিছু চাষ দিলে যে দিক দিয়ে আসলে আপনার তো ইয়া শশা, আর আমি হাঁটছি। আর এদিকে মূলাও কিন্তু মোটামুটি হচ্ছে, কয়েকদিন টানা বৃষ্টির কারণে মূলার কিন্তু অনেক ক্ষতি হয়েছে। আর মোটামুটি যে মূলা তাই টাকা পাবে, যার মূলা ইনি টাকা পাবে, মোটামুটি বিক্রি করছে নাকি শিওর জানি না, কিন্তু ইনি মোটামুটি টাকা পাবে ভালো। ইতিহাস বলতেছি, এই রোডটা আপনি এই যে এই রোডটা যেটা আমি দাঁড়ায় আছি, দেখবেন যে ইয়ে থেকেই মাটি অনেক নিচে, এই দেখা যাচ্ছে অনেক নিচে, মনে হয় একটু পাহাড়ের মধ্যে দাঁড়ায় আছি। তো এই রাস্তাটা কিন্তু পুরাটাই এই যে এই বরাবর এই যে চাচি যে দাঁড়ায় আছে, এই বরাবর কিন্তু পুরো রাস্তাটা একবার ওই যে বাড়িগুলো আপনাদের পিছনে দেখা যাচ্ছে, এই যে বাড়িগুলো আপনার পিছনে দেখা যাচ্ছে, এই বাড়িগুলো ওই পর্যন্ত কিন্তু এই রাস্তাটা লাগছিল। কিন্তু পরে কি হয়েছে, মানে যে যারা আসলে জমি মাটি কাটে তারা কিন্তু কি করছে, এই রাস্তাটা পুরো আস্তে আস্তে কেটে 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 তারা কিন্তু পুরো জমি বানায় ফেলাইছে। এখন খালি একটুকু রাস্তা বাকি, যে এই রাস্তাটা কিন্তু বিশাল একটা রাস্তা। আর চোখে আসতেছে না, গরু বাঁধে বাঁধে রাখছে। তো এই ইতিহাস হলো, এই রাস্তার ইতিহাসটা হলো এটা। এই রাস্তাটা আসলে এয়ারপোর্টের জায়গায় ছিল, তো এটা হচ্ছে এটা মসজিদ। তো মানে চারিদিকে এটা কিন্তু যখন পানি হয় চারিদিকে কিন্তু পানিতে ভরে যায়। এই মাঝখানে মসজিদ, কিন্তু আশেপাশে কোনো বাড়ি নেই। ওই যে একটা বাড়ি, আর আশেপাশে কিন্তু বাড়ি নেই, পুরোটা দেখাইছে আপনাদেরকে। এই আশেপাশে কোনো বাড়ি নেই, এইখানে আছে কয়েকটা বাড়ি, ওইখানে কয়েকটা বাড়ি, আর একটা মসজিদ।